আপনি যদি Google play store use করেন আর আপনি যদি এই ভুলগুলো করে থাকেন, যে ভুলগুলো আজকে দেখাবো, এই ভুলগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনি নিশ্চয় আপনার মোবাইলটার সমস্যা আপনি নিজে, আর এর জন্য দায়ও আপনি, ঠিক আছে? যত যা সমস্যা হতেছে তার জন্য দায় আপনি থাকবেন। চলুন কি সেই settings প্লে স্টোর এটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটাই দেখে আসি। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো সর্বপ্রথম যে সেটিংটি, এটি হচ্ছে গুগল প্লে স্টোরে আপনি প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পরে আপনার এই যে আইকন আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনি প্লে protect নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করার পরে আপনার এটা যদি বন্ধ থাকে সেক্ষেত্রে আপনার মোবাইলের সমস্যা আপনি নিজে ক্রিয়েট করতেছেন, এটার জন্য দায়ী আপনি থাকবেন। কারণ এটা Google Play Store এমন একটি সিকিউরিটি দিয়ে রাখছে যে কোনো হার্মফুল অথবা যে কোনো ভাইরাসযুক্ত অ্যাপস আপনার ফোনে প্রবেশ করতে পারবে না যদি এটি অন থাকে। এটি অন থাকলে সাথে সাথে যদি আপনি কোথাও থেকে ইনস্টল করেন তাহলে ওরা আপনাকে ডাইরেক্ট দেখাই দেবে যে এই অ্যাপসটি তাড়াতাড়ি আনইনস্টল করুন, না হলে আপনার ফোনটি যে কোনো সমস্যা হবে, হার্মফুল সমস্যা আছে এটাতে, এই অ্যাপসে এই সমস্যা, তারা কিন্তু বলে দেবে, আপনাকে নোটিফিকেশন দেবে, বারবার নোটিফিকেশন দেবে, অথবা তারা অটোমেটিক রিমুভ করে দেবে। এমন ফোনের যদি ভালো একটু মানের ফোন হয় অটোমেটিক রিমুভ করে দেবে, ঠিক আছে? অথবা আপনাকে মেসেজ করবে। তো এটা অবশ্যই এখানে টার্ন অন করে রাখবেন। তার জন্য কি করবেন, টার্ন অন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অটোমেটিকলি স্ক্যান হইতেছে। স্ক্যান হওয়ার পরে টার্ন অন হয়ে গেছে, ঠিক আছে? এখন স্ক্যান হইতেছে, আমার কোনো সমস্যা আছে নাকি দেখেন, এই একেবারে বলতে বলতে যে সমস্যাটা দেখেন, এই যে অ্যাপটি আমার এখানে সমস্যা আছে, হার্মফুল অ্যাপস, ঠিক আছে? এটা তাড়াতাড়ি আমার মোবাইল থেকে ক্লিন আপ করতে বলেছে, আনেবল অ্যাপস। তো এখানে আমরা আনেবল করে দেব। আপনাদের যদি আনেবল না করা থাকে এই সেটিংটি অবশ্যই আপনারা অন করে দেবেন। আর যদি এখান থেকে অন না করবেন, এই যে settings নামের অপশন আছে, এই যে বাটন দুটি থাকবে, এই বাটন দুটি এখন অন আছে, অফ থাকবে, আপনারা অবশ্যই অন করে দেবেন, ঠিক আছে? আর একটি বিষয় মনে রাখবেন, সব সময় হয়তো সপ্তাহে একদিন অথবা মাসে একদিন একবার হলেও এই প্লে স্টোরের এই সেটিংটি স্ক্যান করবেন। তাহলে কোনো অ্যাপসের যদি সমস্যা থাকে, যেমন আমার এই সমস্যাটা ধরা পড়লো, আপনারও এরকম সমস্যা কিন্তু ধরা পড়বে, আর সাথে সাথে সেই অ্যাপসটা আনইনস্টল করে দেবেন, ঠিক আছে? সেই অ্যাপসটার বংশ নির্বংশ করবেন, কারণ ওই অ্যাপসটাতে আপনার অনেক সর্বনাশ হতে পারে, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের কোনো উপকারে আসে, যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে কিন্তু ভুল।